ভিন রাজ্যে বাংলা ভাষা এবং বাঙালিদের উপর যে যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে কলকাতার রাজপথে নেমেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক একই রকমভাবে আজ গোঘাট এক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, গোঘাট এক এবং গোঘাট দুই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোঘাট বিধানসভায় এক মহা মিছিল আয়োজিত হয়ে গেল। একেবারেই যে আপনারা প্রত্যেকেই জানেন যে ভিন রাজ্য, সেই ভিন রাজ্যে বাংলা ভাষা এবং বাঙালিদের উপর যে অত্যাচার, তো সেই অত্যাচারের প্রেক্ষাপটে আজ দিকে দিকে গোটা বাংলা জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের মহামিছিল। তো ঠিক যেমন কলকাতার রাজপথে নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক একই রকম ভাবে আজ গোঘাট বিধানসভা, অর্থাৎ গোঘাট এক এবং গোঘাট দু নম্বর ব্লকের নেতৃত্বে যে গোঘাট বিধানসভা, সেই বিধানসভাতে আয়োজিত হচ্ছে মহামিছিল। মূল একটা ইস্যু, বাংলা ভাষাকে অপমান এবং বাঙালিদের প্রতি যে নির্মম অত্যাচার কেন্দ্র সরকারের, তারই প্রেক্ষাপটে এই মিছিল বলে জানা গেছে। একই রকম ভাবে আমাদেরকে জানাবো তো এই মিছিল থেকে কি তৃণমূল নেতৃত্বরা কি বার্তা দেন এবং অর্থাৎ কি উঠে এলো তাও দেখাবো আমাদেরকে টার্গেট বাংলা নিউজের পর্দায়।
ভিনরাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে উত্তাল গোঘাট, কেন্দ্রকে নিশানা করে তৃণমূলের মহামিছিল। ভিন রাজ্যে বাঙালিদের উপর চলতে থাকা লাগাতার অত্যাচারের প্রতিবাদে আজ গোটা রাজ্যে প্রতিবাদী আবহ। কলকাতার রাজপথে নেতৃত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মোতাবেক গোঘাট বিধানসভাতেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো এক বিশাল মহামিছিল। দুপুর গড়াতে গোঘাটের বকুলতলা মোড়ে জমতে শুরু করে ভিড়। হাতে তৃণমূলের পতাকা, গলায় স্লোগানের ঢেউ। বাঙালির উপর অত্যাচার বন্ধ করতে হবে, বাঙালি অপমান সহ্য করবে না, মোদী সরকারের হুঁশিয়ার, বাঙালির অপমান চলবে না, মমতার ডাক অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করো। এই ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোঘাটের রাজপথ। মিছিলটি বকুলতলা থেকে শুরু হয়ে গোঘাট থানা গোড়ায় শেষ হয়। উপস্থিত নেতৃত্ব। এই মহা মিছিলে নেতৃত্ব দেন গোঘাট এক এবং দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি সঞ্জীব পাখিরা ও সৌমেন দিগার। তাছাড়া উপস্থিত ছিলেন গোঘাট এক এবং দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও সামিমা বেগম, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ পাজা সহ গোঘাট এক এবং দু নম্বর তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা, সাথে জেলা পরিষদ সদস্যা শ্রীমতী খান এবং একাধিক অঞ্চল সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানরা।
কেন্দ্রকে একের পর এক তোপ। মিছিল শেষে গোঘাট থানার গোড়ায় আয়োজিত পথসভা থেকে কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকারকে তুলোধনা করেন বক্তারা। গোঘাট এক নম্বর ব্লক সভাপতি সঞ্জীব পাখিরা বলেন, ভিন রাজ্যে বাঙালি শ্রমিক, ছাত্র, ব্যবসায়ীদের উপর অমানবিক নির্যাতন চলছে, অথচ দিল্লির সরকার চুপ। বাংলার মানুষের নিরাপত্তা নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই, শুধুমাত্র ভোটের সময় বাংলার কথা মনে পড়ে এদের।
আপনারা জানেন যে জননেত্রী ডাক দিয়েছে, যেভাবে আজকে কেন্দ্রের সরকার বাংলা ভাষাকে বাঙালি বিদ্বেষী যে মনোভাব কেন্দ্রের সরকারের, সেই প্রতিবাদে আজকে আমাদের মিছিল। কেন্দ্রের সরকার, এই বিজেপি সরকার, এরা বাংলাকে, বাংলাভাষীকে এবং বাংলা ভাষাকে অপমান করছে। এই বাংলা আমাদের গর্ব, বাংলা আমাদের ভাষা, আমাদের গর্ব এই বাংলা ভাষা। তাই আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই কেন্দ্রের সরকারকে। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মিছিল করছে আজকে আমাদের কলকাতার মাটিতে। আমরা গোটা বিধানসভা, গোঘাট বিধানসভাতে আমরা মিছিল করছি, সমস্ত কর্মী সমর্থকদের নিয়ে আজকে আমরা মিছিলে সংগঠিত করেছি। আমরা কেন্দ্রের এই জঘন্য রাজনীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে চাই। তাই হাজারো হাজারো মানুষ আজ দেখিয়ে দিয়েছে এই যে অশুভ শক্তি বিজেপি, তার এখানে কোনো স্থান নেই। বাংলা ভাষার উপর যে আঘাত এনেছে, বাঙালিদের উপর যে আঘাত এনেছেন বিজেপি সরকার, তার নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই। আমাদের আন্দোলন আমাদের চলছে, চলবে। আমরা মানব না এই কেন্দ্রের সরকারের ভ্রান্ত নীতি।
গোঘাট দু নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সৌমেন দিগার বলেন, যদি কেন্দ্রীয় সরকার বাঙালিদের সম্মান রক্ষা করতে ব্যর্থ হয় তবে বাংলার মাটি থেকে তাদের বিদায় নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাঙালির পাশে দাঁড়িয়েছেন তেমন নেতৃত্ব এই দেশে আর কেউ দিতে পারবে না।
যে বাংলাভাষীরা, বাংলা বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছে এবং কাজের সূত্রে তারা সেখানে আছে, সেই সমস্ত বাংলাভাষীদের উপর বিজেপি শাসিত রাজ্যের বিজেপির ওই সাম্প্রদায়িক শক্তি যেভাবে বাংলা ভাষীদের প্রতি অত্যাচার করছে এবং পুলিশ দিয়ে অ্যারেস্ট করাচ্ছে এবং বাংলা ভাষীদেরকে বাঙালি বাংলাদেশি হিসাবে বাংলাদেশে পাচার করে দেওয়ার চেষ্টা করছে, তারই প্রতিবাদে আজকে জননেত্রী ডাকে আজকে আমাদের গোঘাট বিধানসভা গোঘাট এক দুই ব্লকের আজকের এই প্রতিবাদ মিছিল। আমরা প্রধানমন্ত্রীকে হুঁশিয়ার দিতে চাই, বাংলা ভাষীদের অপমান আমরা সহ্য করবো না, বাঙালিদের অপমান আমরা সহ্য করবো না। যদি বাঙালিদেরকে অপমান করতে হয় তাহলে ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে অবমাননা করতে হবে, তাহলে ভারতবর্ষের স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য যে সমস্ত বাঙালিরা আজকে শহীদ হয়েছেন, বিনয় বাদল, দীনেশ মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরাম বসু, প্রত্যেকটা বিপ্লবীকে আজকে মুছে ফেলতে হবে বাংলা থেকে। তাহলে আমরা জানবো যে মোদী সরকার ঠিক করছে। এভাবে বাঙালিদের অপমান আমরা মানবো না। তারই প্রতিবাদে আজকে আমাদের গোঘাট বিধানসভায় আজকে প্রতিবাদ মিছিল।
গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সুর চড়িয়ে বলেন, ভিন রাজ্যে আমাদের ভাই বোনেরা রুজি রোজগার করতে গিয়ে অপমানিত হচ্ছেন, আমরা চুপ করে থাকবো না, প্রয়োজন হলে রাজ্য জুড়ে আরো বড় আন্দোলন হবে।
আপনারা অবগত রয়েছেন যে বাংলা বাদে বিহার, গুজরাট, উড়িষ্যা, মহারাষ্ট্রে সমস্ত রাজ্যে যারা বাঙালি কথা বলে, বাংলায় কথা বলে, তাদের বিরুদ্ধে হিন্দি ভাষীদের যে আক্রমণ, সেই নিয়ে মমতা ব্যানার্জির নির্দেশ অনুসারে আমরা রাস্তায় নেমেছি। বাংলা এবং বাঙালির যে মানে চির শত্রু বিজেপি, সেটা কিন্তু বারে বারে তারা প্রমাণ দিয়েছেন। তারই প্রতিবাদে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে প্রতিবাদ করতে। দেশের প্রধানমন্ত্রীকে আমরা জানাতে চাই, হে প্রধানমন্ত্রী, বাঙালিরাও কিন্তু আপনার রাজ্যেরই একজন মানুষ, কেন্দ্রেরই একজন মানুষ, অতএব বাংলা বলা মানে যে তারা বাংলাদেশি, এটা বারবার প্রমাণ করানোর কিছু নাই। বাংলা একটা ভাষা যেটা আমাদের গৌরব, আমাদের মাতৃভাষা। সেই মাতৃভাষাকে সম্মান দিয়ে আমরা আজকে সমস্ত বাঙালি রাস্তায় নেমেছি কেন্দ্র সরকারের এই ভ্রান্ত নীতির বিরুদ্ধে।
আবেগ ও প্রতিবাদের মিশ্র আবহ। মিছিলে পা মেলানো সাধারণ কর্মীদের চোখে মুখে ছিল ক্ষোভ আর আবেগের ছাপ। কেউ ব্যানার হাতে স্লোগান তুলেছেন তো কেউ আবার ঢাক ঢোল বাজিয়ে প্রতিবাদের বার্তা ছড়িয়ে দিয়েছেন। মহা মিছিল থেকে আওয়াজ উঠেছে, আমাদের ভাই বোনেরা ভিন রাজ্যে গিয়ে রুজি রোজগার করে, অথচ সেখানে ওদের মারধর করা হচ্ছে, অপমান করা হচ্ছে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। মিছিলে পা মেলানো বহু মানুষই জানেন, যদি প্রয়োজন পড়ে আরো বড় আন্দোলনে নামবেন তারা। Bureau report, Target Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।